আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের pancham shreni বাংলা বিষয়ে দ্বিতীয় বর্ষের মূল্যায়নের যে পাঁচ নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ কৃষ্ণনগর কলেজের স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে শূন্যস্থান পূরণ করো। একের এক আছে মাঠ মানে তো সবুজ প্রাণী, এটা বেশ শাশ্বত এক দ্বীপ। এরপর একের দুই আছে সেই সবুজ বনের আঁচল নেমে এসেছে নিচে, এটা হবে সমভূমি পর্যন্ত। এরপরে একের তিন আছে গভীর জঙ্গলের মধ্যে একটি, এটা হবে ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা। এরপরে একের চার হাসলো কোমল, এটা হবে ঠোঁটটি হবে মেলে। এরপরে একের পাঁচ আফসোস শুধু এটা এটা এই হবে ড্যাশে তল্লাটে পাখি নেই। এরপরে দুই দিকে আছে নির্দেশ অনুসারে উত্তর দাও। দুই দিকের এক আছে শব্দযুগলের মধ্যে অর্থ পার্থক্য লেখো। দুই দাগের একের এক আছে দয় দীর্ঘইকার দন্তেন দিন, দয় হস্যইকার দন্তেন দিন। এরপরে দুইয়ের একে দুই আছে দয় দীর্ঘইকার প দ্বীপ, দয় বয় দীর্ঘইকার প দ্বীপ। এর উত্তরগুলি হলো দয় দীর্ঘইকার দন্তেন দিন, দিন মনেটা হবে দরিদ্র, আর দয় হস্যইকার দন্তেন দিন, দিন মনেটা হবে দিবস। এরপরে দুইয়ের একে দুই যেটা আছে দ্বীপ, দয় দীর্ঘইকার প দ্বীপ, দ্বীপ মনেটা হবে প্রদীপ, আর দয় বয় দীর্ঘইকার প দ্বীপ, দ্বীপ মনেটা হবে জল বেষ্টিত ভূখণ্ড। এরপরে দুইয়ের দুই আছে এক কথায় উত্তর দাও যেন তল নেই এমন গভীর, এটা হবে অগভীর। এরপরে দুইয়ের তিন আছে অর্থ লেখো। দুইয়ের তিনের এক আছে ফুত, দুইয়ের তিনের দুই আছে তল্লাট, দুইয়ের তিনের তিন আছে আফসোস, দুইয়ের তিনের চার আছে পাখি। এর অর্থগুলো হলো ভূত, ভূত হচ্ছে অশরীরী, অপদেবতা, প্রেত ইত্যাদি। এরপর আছে তল্লাট, তল্লাট হচ্ছে এলাকা। এরপর আছে আফসোস, এটা হবে আক্ষেপ। এরপর আর যেটা আছে পাখি, এটা হবে পক্ষী। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগের এক আছে ঝড় কবিতাটি কার লেখা? ঝড় কবিতাটি মৈত্রেয়ী দেবীর লেখা। এরপরে তিনে দুই আছে ঝড় কবিতার কবির প্রথম কবিতার বইয়ের নাম কি? ঝড় কবিতার কবির প্রথম কবিতার বইয়ের নাম হলো উদিতা। এরপরে তিনে তিন আছে ঝড় কবিতায় কোন বনের কথা লেখা আছে? ঝড় কবিতায় চাঁপার বনের কথা লেখা আছে। এরপরে তিনের চার আছে মাঝি কাদের বলা হয়? যারা নৌকা চালায় তাদের মাঝি বলে। এরপরে তিনের পর আছে বনের গা দিয়ে বয়ে চলেছে এমন তিনটি নদীর নাম লেখো। বনের গা দিয়ে বয়ে চলেছে এমন তিনটি নদীর নাম হলো তিস্তা, তোরসা, রঙ্গিত। এরপরে তিনের ছয় আছে বৃষ্টি নিয়ে কোন আদিবাসী গোষ্ঠীর প্রচলিত গল্প আছে? এটা হবে লেপচা। এরপরে তিনের সাত আছে কোন দুটি মাস সুন্দরবনে মধু কাটার সেরা সময়? এটা হবে এপ্রিল ও মে মাসে। এরপরে তিনের আট আছে যারা ফুল থেকে মধু সংগ্রহ করে তাদের কি বলে? এটা হবে মৌলে। এরপর এটা আছে এবং যারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে তাদেরই বা কি বলা হয়? এটা হবে গাছি বা শিউলি। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারিদিকে এক আছে নদী আর জঙ্গলের আঁকে বাঁকে কোন কোন আদিবাসী মানুষ বাস করেন? এর উত্তরটি হলো এই এখানে বলে দেবে যে আঁকে বাঁকে বসবাসকারী জনগোষ্ঠীর নাম হলো মেচ, রাভা, গারো, লেপচা ও টোটো। এরপরে চারে দুই আছে সুন্দরবনে কোন কোন গাছে মৌচাক দেখা যায়? এর উত্তরটি হলো এই যে উত্তরটা এখানে বলে দেবে যে খলসি, গেওয়া, কেওড়া, গরান ইত্যাদি গাছে সাধারণত মৌচাক দেখা যায়। এরপরে চারের তিন আছে ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? এর উত্তরটি হলো মধুর কলসি মাথায় নিয়ে শীষে পার হচ্ছিল ধনাই। সেই সময় তাকে লক্ষ্য করে একটা বাঘ ঝাঁপ দিয়েছিল। বরাত জোরে বাঘটা ধাক্কা খেয়েছিল একটা তবলা গাছের ডালে। মাথায় জোর আঘাত পেয়ে বাঘটি শিশির মধ্যে পড়ে যায়। মধুভরা কলসিটিও ভেঙে পড়ে বাঘের মাথায়। এইভাবেই ভাগ্যের জোরে বাঘের হাত থেকে ধনাই বেঁচে যায়। এরপরে চারের চার আছে নিকেল করা বিকেল বলতে কি বোঝো? এর উত্তরটি হলো এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে নিকেল করা কথাটির অর্থ হলো ধাতুর প্রলেপ দেওয়া। কোনো জিনিসকে টেকসই এবং সুন্দর করার জন্য উজ্জ্বল ধাতুর প্রলেপ দেওয়া হয়। নিকেল করা জিনিসে সোনালি বা রূপালি আভা দেখা যায়। বিকেলের প্রকৃতিতে একই রকমের আভা দেখা যায় বলে কবি নিকেল করা বিকেল কথাটি ব্যবহার করেছেন।
এরপরে চারিদিকে পাওয়া যাচ্ছে কী কী কারণে সুন্দরবনের জীববৈচিত্র্য বিপন্ন হয়ে পড়েছে। এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা বইয়ের একষট্টি পৃষ্ঠার এখান থেকে বলে দেবো যে প্রাকৃতিক বিপর্যয়, জলবায়ু পরিবর্তন, জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতার অভাব আর চিরসঙ্গী দারিদ্র্যের কারণে বিপন্ন হয়ে পড়েছে সুন্দরবন ও তার জীববৈচিত্র্য। তাহলে আজকের ভিডিওতে আমরা pancham shreni বাংলা বিষয়ের যে পাঁচ নম্বর প্রশ্ন সেটটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।